চারপাশে আমি যা দেখছি, প্রকৃতিকে দেখছি, জীবনকে দেখছি, মানুষকে দেখছি, সেটা কত নিখুঁতভাবে আমি তার সেটাকে বিনির্মাণ করতে পারি, সেই রকমই আঁকতে পারি। তো এটা করতে গিয়ে মানুষ ধীরে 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 প্র্যাকটিস করতে করতে এমন একটা উৎকর্ষের জায়গায় নিজেকে নিয়ে এলো যে পেইন্টাররা একটা সময় এত অবিকল তার প্রতিকৃতি করতে পারলো যে এমন গল্প আছে যে একটা ডিজেলের মধ্যে একটা পেইন্টিং রয়েছে, একটা প্লেটে আঙুর রাখা, পাখি যেন সেটা সেটা আসল আঙুর ভেবে খেতে আসছে। তো এইরকম একটা জায়গায় চলে গেল পেইন্টিং এর উৎকর্ষতা, ছবি আঁকা। তখনও ক্যামেরা আবিষ্কার হয়নি। তাহলে এই যে শিল্পের এই যে জার্নি, এটা তো একটা লম্বা সময়, অনেক অধ্যবসায়, অনেক চেষ্টার মধ্যে দিয়ে। তারপরে দেখা গেল যন্ত্র, জীবন চলতে থাকলো, বিজ্ঞান এগোতে থাকলো, হঠাৎ করে ক্যামেরা ক্যামেরা আবিষ্কার হয়ে গেল। এবার ক্যামেরা যখন আবিষ্কার হয়ে গেল তখন কি হলো, একজন শিল্পী, একজন পেইন্টার, যেটা সে ছ মাস এক বছর হয়তো ওই একটা ক্যানভাসে ওই ছবিটা আঁকতে তার ছ মাস এক বছর সময় লাগতো, সেটা ক্যামেরা এক ক্লিকে ওই ছবিটা তৈরি করে দিল।
চার থেকে পাঁচ বছর জাস্ট ওই যখন লকডাউন হয়েছিল তখন এর জন্ম অনুনাটক কথাটা। কিন্তু এর আগে আমরা অনেক অনুনাটক করেছি, তখন কিন্তু বলতাম না। আমি অনেক এই পথনাটক করেছি যেগুলো অ্যাওয়ারনেস দেবাশিস লিড করতো, দেবাশিস করে, মানে দেবাশিস দলেই করেছি, পরেও করেছি, সেগুলো তো সবই অনুনাটক, কুড়ি পঁচিশ মিনিটের নাটক সব জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সেটাও নাটক। এবং তার মারাত্মক মানে আমরা করে সফল হয়েছি, মানে দর্শক জমিয়ে দিতে পারতাম, অনেক জায়গাতেই করেছি সেরকম, একসঙ্গে তিনশো চারশো লোক দাঁড়িয়ে যেত। এখন মঞ্চে তো নাটক করলে তিরিশ জন পেলে ভর্তি এই তো অনুনাটক দেবাশিস যেটা বললো যে আহ, অনুনাটকটা যেমন পেন্টিং দিয়ে বললো, আমি একটু অন্যদিকে যাব। সেটা আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্সে এক একটা এক একজন বাজায় বা কণ্ঠেও থাকে। আমি আমার পাড়ায় একদিন দেখেছিলাম একজন শরৎ বাজাতে এসেছে। তো যখন ঢুকলাম বাড়িতে দশটা সাড়ে দশটা বাজে, তখন দেখলাম কি একটা বাজছে, বুঝতে পারলাম না।